ঐক্যদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমি আনুষ্ঠানিকভাবে আমাদের সেই প্যানেল ঘোষণা কার্যক্রম তুলে যাচ্ছি প্রিয় উপস্থিতি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্বাচিত ছাত্র সংসদের দাবি ও আকাঙ্ক্ষা অত্যন্ত প্রবল বাংলাদেশ জাহাতবাদী ছাত্র দল দীর্ঘ সময় ধরে ছাত্র সংসদ নির্বাচনের দাবি যথাযথ কর্তৃপক্ষের নিকট বারবার উত্থাপন করেছে চব্বিশের গণভ্যতানের সময়ে শিক্ষাঙ্গনে এই দাবি আরো প্রবলতর হয়েছে স্বৈরাচার বিরোধী লড়াই নব্বই লড়াই চব্বিশের গণভ্যতানের সংরক্ষণকে নেতৃত্ব দেওয়া সমস্ত শহীদ সংগঠন দেশের শিক্ষার্থীদের বৃহত্তম ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এই দাবি তীব্রতা ও আকাঙ্ক্ষা প্রবলভাবে অনুভব করে এই সামগ্রিক প্রেক্ষাপটে আগামী নয় সেপ্টেম্বর দুই তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বিগত প্রায় দেড় যুগ ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল শিক্ষাঙ্গনে বাংলাদেশ চারপেতবাধী ছাত্রদল ছিল সবচাইতে নির্যাতিত ও নিপীড়িত ছাত্র সংগঠন কিন্তু পরিবর্তিত প্রেক্ষাপটে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের মাটিতে বাংলাদেশ চাপেতবাধী ছাত্রদল বিগত এক বছরে দখল দারিত্ব ও পেশি শক্তির রাজনীতিকে পুরোপুরি বর্জন করে ইতিবাচক দ্বারা শান্তিপূর্ণ শিক্ষার্থী ও সহাবস্থানের রাজনীতি চর্চা করে যাচ্ছে আসন্ন ভুল প্রত্যাশিত ডাকসু নির্বাচনে গণতন্ত্র বহুমত ও মতাদর্শের পারস্পরিক সহাবস্থান মতপ্রকাশের মত প্রকাশের স্বাধীনতা মানসম্মত উচ্চশিক্ষা হলগুলোতে মানসম্মত আবাসন ও খাবার শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি উন্নত সাংস্কৃতিক ও বুদ্ধিভিত্তিক চর্চা বৈচিত্রময় ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে দেশের বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত প্যানেল আমি ঘোষণা করছি আমরা প্রথমেই দাসুর সহসভাপতি হিসাবে ছাত্রদল মোহাম্মদ আবিদুল ইসলাম খানকে মনোনীত করেছে। এই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেলে ছাত্রদল সমর্থিত ডাক ডাকসু जीएस সাধারণ সম্পাদক হিসাবে শেখ তানভীর পারি হামিদকে নির্বাচিত করেছে شورای সাধারণ সম্পাদক কেজিএস পদে তানভীর আল মাাদি মায়েদকে মনোনীত করেছে

যেমন ফারিয়া ইসলাম মেঘলা ছাত্র দল মনোনীত করেছে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে মনোনয় সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক হিসাবে আবু হায়াত মোহাম্মদ ইসলাম ইসলামকে ছাত্র দল মনোনীত করেছে আমরা সেই সাথে একটি বিষয় স্মরণ করে দিতে চাই গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসাবে দুই হাজার চব্বিশের পনেরো জুলাই শিক্ষার্থী সানজিদা আহমেদ কন্নির সম্মানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে পদটি শূন্য রেখে আমরা পূর্ণভাবে সানজিদা আহমেদ কন্নির সমর্থন ঘোষণা করছি এতে আমরা দোলান আগস্টের যে আমাদের স্পিড এবং চেতনা রয়েছে সেই ছাত্রদের সেই চেতনাকে ধারণ করে এবং তার সত্যিকার বাস্তবে রূপান্তর করে আমরা ক্রীড়া সম্পাদক ক্রীড়া বিষয়ক সম্পাদক হিসাবে চিন চিমা চাকমাকে মনোনয়ন করেছি ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক হিসাবে মোহাম্মদ সাইফ করেছে সমাজ সেবা সম্পাদক হিসাবে মনোনীত স্বাস্থ্য পরিবেশ বিষয়ক সম্পাদক হিসাবে ছাত্র দলের পক্ষ থেকে আনোয়ার মনোনীত করেছে মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসাবে মেহতি হাসান মুন্নাকে সেই সাথে সদস্য হিসেবে আমরা তাদেরকে মনোনীত করেছি তাদের নাম আমি এক এক করে বলছি এক নাম্বার মোহাম্মদ জাইফ রহমান মাহমুদুল হাসান হাসান মোহাম্মদ হাসিবুর রহমান সাকিব মোহাম্মদ শামীম রানা ইয়াসিন আরাফাত আলী মুনিম হাসান অরুপ অঞ্জন রায় ফয়েদ ইসলাম অমিন মেহরুল সাকিয়া ইবনু আহমেদ শামসুল হক আনাম ভিত্তানন্দ পাল এই হল আমাদের ডাকসু খেটাল